ভিতরে ইন্টেরিয়র পাবেন ফুলি বেজ ইন্টেরিয়র, মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। স্টিয়ারিং হুইল, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ অবস্থায়।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটের গাড়ি Toyota Passo City, model year 2010, 2015 registration, Mirpur BRTA number, 1500 CC octane driven গাড়ি, 7 সিটের। আর এই গাড়িটি পেয়ে যাবেন চমৎকার ফ্রেশ অবস্থায়, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে। শুধু অ্যাডভার্টাইজিংয়ের জন্য কিন্তু না, আসার পরে যদি সব কিছু অরিজিনাল পান দেন আমাদের সাথে কথা বলবেন, আদারওয়াইজ আমাদের আর ভিডিও দেখার প্রয়োজন নাই। তো শুরুতে আমি যদি বলি, সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, মাশাআল্লাহ কিন্তু একদম ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডে হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল স্টিকার, রেডিও লিঙ্ক সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো সেরা ফাটা কিন্তু নেই। অরিজিনাল রেনশেডগুলো গাড়ির সাথে আছে। ভিতরে ইন্টেরিয়র পাবেন ফুললি বেজ ইন্টেরিয়র, ইয়েলো উডেনের ব্যবহার করা হয়েছে, নতুন লেদার সিট কভার সহকারে পাবেন। 7 সিটের গাড়ি মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
7 সিট।
মানে সচরাচর কিন্তু এই কন্ডিশনের ফ্রেশ গাড়ি মার্কেটে পাওয়া যায় না। প্রত্যেকটা গ্লাসে original sticker, model year mention করা রয়েছে। 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 1500 CC, Toyota Passo City, 100% octane driven গাড়ি। ভিতরে কালারগুলো দেখেন যে এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। লাইটেও কিন্তু কইটু জাপান কিন্তু লেখা আছে, মানে লাইটগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ডান সাইডের বডিও মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। টোটাল গাড়িতে যদি মনে হয় অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, টাকা দিতে হবে না, মালিকানাও ফ্রি। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায়। সিটগুলো কিন্তু অনেক বড় সড়ো বাবু ভাই, মানে 7 সিটের যে একটু কনজাস্টেড থাকবে, বসতে কষ্ট হবে তা কিন্তু না।
জি জি।
আর সিটগুলো কিন্তু অ্যাডজাস্ট করা যায়, মানে রেল লাইনের মতন আলাদা দেয়া থাকে এই পাসো সিটিতে, অ্যাডজাস্ট করে কিন্তু বসতে পারবেন। ভিতরে ইন্টেরিয়র পাবেন ফুলি বেজ ইন্টেরিয়র, মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। স্টিয়ারিং হুইল, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ অবস্থায়। স্মোকিং সাকারের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটি, এবং এই গাড়িতে কিন্তু এয়ার ব্যাগের ব্যবহার করা রয়েছে আলহামদুলিল্লাহ, 4 এয়ার ব্যাগ পেয়ে যাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখেন ভিতরে চেসিসের কালার, মার্শালের কালার, ভিতরে ইঞ্জিন, গিয়ার বক্স সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়। 1500 সিসি এবং অরিজিনাল গিয়ার বক্স সহকারে পাবেন। মডেল ইয়ার 2010, 2015 রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন গাড়ি। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে 14,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, শোরুমে আসেন, কেনার মেন্টালিটি নিয়ে আসেন, এক দেখাতে ইনশাআল্লাহ পছন্দ হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।